দর্শক, আমরা সামনে দুটো টাইগার দেখছি, বিশাল সাইজের, হাটের সব থেকে সেরা মানের ষাঁড় দুটো এটি। আর আমরা রয়েছি খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা, মঙ্গলবার চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এই যে গরু দুটো কিন্তু দেখা দেখে চলছে। এই যে দেখছেন যে আমরা একটু খালি গঠনটা দেখাই, কি মাপের গরু দুটা, মাশাআল্লাহ অসাধারণ। এ কি খোলাই খোলাই দেখতেছেন নাকি? এই যে দেখা দেখি চলছে, এই যে
চুলাকে লাগালে
দেখা দেখি চলছে।
এটা এটা দুধাত না? হ্যাঁ, এটা দুধাত।
দুধাত, এটাও দুধাত। এই যে দেখা দেখি চলছে। এই যে দেখছেন গরুটা, এইটা একটা হাঁটাহাঁটি দেখা চললো এবং এইটা দেখা দেখি চলছে। এ ঢিসাবে নাকি? ঢিসাই নাকি?
এক ফোঁটা যাবে না, এক ফোঁটা। আরে চামড়া ওষুধের চাষা, চামড়া ওষুধের চাষা।
রসুনের চাষা? এই দেখছেন,
দুধ
এই যে দেখা দেখি চলছে,
আমরা কি দিবা করছে কদিন একবার বাড়াতাম
এইখানে দাম চলছে দেখি।
কানা কানা একটা গান ধরে কাঁটা বানিয়ে চোখ বানিয়ে তোর জন্য একদম কালো ফোঁটা
এটা নিবে না ভাই।
আচ্ছা ভাই,
কালো ফোঁটা
কানের মুখে কথা চলছে, মানে বিষয় হচ্ছে এখানে অনেক কাস্টমার আছে, যাতে ইনাদের কথাটা ফোকাস না হয়ে অন্য কেউ না শুনে ফেলে, এই জন্য কিন্তু দাম চলছে কানে মুখে। তবে ওনারা দাম করুক, আমরা শেষ পর্যায়ে চুপি চুপি শুনবো, আপনাদেরও শোনাবো। এই দেখেন দাম করার স্টাইলটা।
ভাইজান দিবেন আপনি? দিবেন ভাই? হ্যাঁ দিবেন? কি করছেন
চাই।
ভাই?
আচ্ছা ভাই, আমরা একটু শুধু শুনি যে কত দাম চেয়েছেন।
না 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 না, এটা মিশাতে জানাই আমরা
না না, আমি চাওয়াটা শুনতেছি, চাওয়াটা
দাম করলে ভাই সাড়ে ছয়শো,
আমরা মানে গোপনে এখানে কেন মানে ইয়া বিশ্ব জানুক সমস্যা নাই ভাই, বুঝতে পারছেন?
সাড়ে ছয়শো শুধু। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে জানা যাবে না, তা তো আমরা জানি।
কিন্তু এইখানে যদি খুচরো দাম দেয় তাহলে তো সমস্যা ভাই। গরুগুলোর দাম চাইছে ভাই পাঁচশোর উপরে, বুঝতে পারছেন? চল্লিশ দাম দিচ্ছি, চারশো চল্লিশ দাম দিচ্ছি,
কত?
চারশো চল্লিশ।
চারশো চল্লিশ দাম দিচ্ছি, বুঝতে পারছেন ভাই?
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ
এখন কি করতে হচ্ছে গরু তো ভাই, এক হিসাবে ওজনও দেখতে হবে ভাই, এগুলো ওজন দেখতে হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
কাটা মনোজন
কয় মন আসবে ভাই? কজন কয় মন আসবে?
আঠারো মনোজন আছে বলছি।
আঠারো মন। আজ ভাই কতটুকু আসবে আপনি আইডিয়া দেন, আপনি তো কিনছেন আর উনি বেচছে। ও যারা বেচে তারা একটু বেশি করে বলে, আমরা যেটা জানি, আর যারা কিনে তারা একটু কম করে বলার চেষ্টা করে। আপনি স্বাভাবিকটা বলেন তো।
গরু দুটো ভাই মনে করেন যে আট দুগুণ ষোলো,
ষোলো। আর ভাই
এই কি ষোলো মন?
ষোলো ভাই, না বারে বলে লাভ নেই ভাই, বারে বলে লাভ নেই।
দ্বিমন মাংস কি হাতত থেকে নাকি? ষোলো মন হচ্ছে বলুন।
কেমন দিবেন এখন?
দাম চাই
দিবেন ভাই?
এই যে দাম চলছে দেখছি। এই যে আহ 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 আরে বাপরে বাপরে বাপরে, ষোলো মন আর আঠারো মন দাম কিন্তু চলছে।
চামড়া একদম
গরু তো ছোট দেখা যাচ্ছে, গরু ছোট দেখা যাচ্ছে,
বিশাল গরু দেখা যাচ্ছে, ছোট মোবাইল।
হেস, আবারও দাম দর শুরু হয়ে গেছে, দফায় দফায় দাম চলছে, অনেকক্ষণ ধরেই কিন্তু দাম চলছে। আচ্ছা, শেষে কত বললেন?
পাঁচশো ভাঙে আসিবে না, পাঁচশো ভাঙে আসিবে না।
পাঁচশো ভাঙে আসবে না। আর বললেন কত?
হ্যাঁ, তারপর দশ হাজার টাকাটা কম চাইছি, পাঁচশোর পরে লাস্টে দশ হাজার
পাঁচশো থেকে দশ কম। বলা হলো কত?
চল্লিশ দিছি,
ওটাই
চল্লিশ দিছি ভাই। গরু তো ব্যস্ত হবে ভাই, বড় গরু তো রিস্ক বেশি, বুঝতে পারছেন?
চল্লিশ। বড় গরুতে রিস্ক বেশি।
রিস্ক বেশি, আসলে রিস্ক বেশি।
আচ্ছা আচ্ছা, দেখছেন যে দাম চলছে দুইশো চল্লিশ আর পাঁচশো ভেঙে দশ হাজার কম, এই দুটো দাম চলছে। তাহলে ষোলো মন প্লাস হবে না?
ষোলো মন হবে গরুটা ভাই।
ষোলো মন হবে।
গরু কাস্টমার যখন বেশি হয়ে যায় না তখন ওরা দাম ছাড় না, যে আরেকজন লাগে গেল, এলে কিনতে হবে নিরিবিলি ভাবে।
হুম, কাস্টমার ঢুকে গেছে, যেন দাম।
বড় গরু কিনতে হলে ভাই নিরিবিলি ভাই, গরু হুট হাট কিনা যাবে না ভাই।
আচ্ছা, নিরিবিলি কিনতে হবে, এটা তো
এইগুলা গরু কেন কিনবো না? এরা কিনবো সবরাতে সময় কিনবো, এখন এগুলা কিনবো না।
আপনার হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। তো কি অবস্থা সব মিলে আজকে বাজারে?
বাজারে তো ভাই ছোটো বাজারটা একটু বেশি।
ছোট বাজারটা বেশ
হ্যাঁ, ছোটো বাজারটা একটু বেশি, বড় বাজার একটু কম।
কম। তো ও কেনাকাটার সাথে তো আছেন, একটু দেন।
ইনশাল্লাহ ভাই, মাল কিনছি তো আমি তো।
ও কিনছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই, Zero one seven two seven জিরো সেভেন এইট ফোর double five.
হ্যাঁ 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 Double five.
WhatsApp এবং দুটোটা আসবো এই নাম্বারে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখানে আরো একটা দেখছি বিশাল সাইজের। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
ভাই ইনশাল্লাহ ভালো।
কতটুকু আসবে গোস্ত ভাই?
ভাই গোস্ত এগারো,
দাম কত ধরে রাখছিলেন?
দাম ফিনিশিং চাইছি তিনশো তিরিশ,
আর বেচাবেচির রেটটা
দশ হাজার কম বলে মানুষ,
দশ হাজার কম বলে, তাহলে তিনশো কত ধরে দেওয়া যাবে?
তিনশোর উপরে হলে
তিনশোর উপরে হলে দেওয়া যাবে। ওইটা কি বিক্রি হলো নাকি? এটা এটা বিক্রি হয়েছে?
না, হয়নি।
হয় নাই। কত এটা দাম কত চাওয়া? সাড়ে তিনশো। আচ্ছা, কত বলে এটা? এটা দাম
তিনশো পঞ্চাশ ষাট।
দুশো পঞ্চাশ ষাট। আর কত হলে দেওয়া যায় লাস্ট?
আমরা তো তিনশো আইডিয়া করছি।
তিনশো আইডিয়া করছেন, বাকিটা দাম দর করতে গিয়ে যা হয়। তো দর্শক, আমরা এই বড় খোঁচাবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।